মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে? না পারে না দরিয়ায় এই গত জীবনে কত তালাশ করলাম খুঁজা পাইলাম না। আয়ো মক্কার কাফেরেরা, আয়ো তায়েফের কাফেরেরা, আমার দয়াল নবীজিকে দেখে ল, আমরা তো গো আমরার হাবিব দেখলাম না। ও আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে চায়। ডাকলেনি জোড়াইব আল্লাহ, জপলেনি গো হইবে ঠান্ডা, না দেখলে দুই নয়নে নয়নে গোয়াল করওয়ালা জালয় তোমার মনে, তোমার এই মন্তব্য হইতে আমরা রে করিলা সৃজন, ওই সুখে কিনা দুঃখে রাখছ গো আল্লাহ, যাই না কি জানা না গো আল্লাহ, করওয়ালা জালয় তোমার মনে। মাবুদ জানি না কে জানে আমার মতন বাবা হারায়া কান্দে রে আল্লাহ, জানি না গো কার জানি মা অবাগিনী দুনিয়াতে নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মরিয়া গিয়াছে আল্লাহ, ও আল্লাহ আমরার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ, কয়ব রে আল্লাহ। রব্বানা ও রব্বানা রব্বানা জালামনা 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 গোনার ভোজা মাতাল বাবু কাতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ, এলাহি রহমানু নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ সামিউন বাসি নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ ও আমার আল্লাহ, আমরার মতো মদিনায় যাইতে চায়, ডাকলেনি জোরাইব আল্লাহ, জপলেনি গো হইবে ঠান্ডায় না দেখলে দুই নয়নে নয়নে গো আল্লাহ, করবানা জানো তোমার মনে। মাওলা আমার ভাই জাবির সাহেবের বাড়িতে সুন্নি কনফারেন্সে অনেকে ছাগল দিয়েছেন, অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, চাউল দিয়েছেন, ময় মশল্লাতে শরীক হয়েছেন, প্রত্যেকের দান আপনি কবুল করেন আল্লাহ। বিশেষ করে আমার মা বোনেরা অনেকে চাউল দিয়েছেন, আগামীতে দিবেন ওয়াদা করেছেন, নিয়ত করেছেন, প্রত্যেকের দানের উসিলা জীবনের গুনাহ মাফ করে দেন মাওলা। বিশেষ করে তাবারুকের উসিলা যারা খেবে আল্লাহ তাদের বিমার তুমি সাফা আজালা কামেলা নসিব করে দিও আল্লাহ রে। তোমার কাছে বানাজা আমার ভাই বাবারা মিডিয়া নিয়ে এসেছে, প্রত্যেকের মিডিয়াতে সুন্নি প্রোগ্রাম উসিলা তাদের বিয়েটা বাড়াইয়া দিও, সারা দেশে তাদেরকে ভাইরাল আল্লাহ তুমি করে দিও মাওলা রে। ফিলিস্তিনের জন্য দোয়া, আর কত মুসলমানদেরকে কাদাই পারে আল্লাহ, ফানা চাই মাফ চাই গো, তুমি ফিলিস্তিনি মসজিদে আকসার খাতে তাদের জাবিন্দার হইয়া যাও আল্লাহ। আমরা বিদায় হইয়া যাচ্ছি মাবুদ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করা যায় না। ফরিয়াদ তোমার কাছে, আমাদের আজকের এই মাহফিলের উসিলা মিলাদে মুস্তাফার খাতিরে প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা দাও। মাহফিলের সভাপতি, সহসভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, আল্লাহ সকলে আমরা তোমার হাবিবের নুরানি কদমে সবর্দ করে হইয়া গেলাম। মদিনাওয়ালার খাতিরে তুমি আমাদের জামিনদার হইয়া যাও। হে সবুজ গম্বুজ ওয়ালে মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত না যা আয়ে আকা দীদার আতা করনা। ও মায়া নবী গো তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইছ? সবাই বলেন গো মায়া নবী গো তুমি প্রেম শিখাইয়া। আল্লাহ কবুল করো।
পাগল দেরি দেও না দেখা নবী, পাগল দেরি দেও না দেখা নবী, দন্ন কর এ জীবন আমার মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইছ। আল্লাহ জাবিরি ভাইয়ের আব্বা আম্মা, আত্মীয় স্বজন, পড়া প্রতিবেশী আজকের এই মাহফিলের উসিলা করে প্রত্যেকটা আপনি কবুল করেন। আল্লাহ যারা দশ টাকা বিশ টাকা নগদে দান করছে, আল্লাহ প্রত্যেকের দানের উসিলা গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। আল্লাহ প্রত্যেকের ঈমানের জামিনদার আপনি খোদা হইয়া যান। এই দেওরার জমিনের নিচে যতগুলা মুর্দেগান, প্রত্যেক মুর্দেগানের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ পরিশেষে আপনার আমরা তো বিদায় হয়ে যাচ্ছি, আমার নবীর না দেখায় মরণের ডাক দিয়ে না গো আল্লাহ। যেই নবীর দেখলে জাহান্নামী মানুষ জান্নাতি হইয়া যায়, যেই নবীর দেখলে গুনার গাতায় গুনাহ থাকে না, ওই কামলিওয়ালা নূরুন আলা নূর নবীকে আমাদের সামনে রাখিয়া জবানে দিলে অন্তরে কালিমা জারি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।